পাঁচই মে দুই হাজার তেরো রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে ঠিক কি হয়েছিল, এটা নিয়ে মানুষের মনে রয়েছে ধোঁয়াশা। আজকে সেই ধোঁয়াশাটাই দূর করব, কারণ আজকের ভিডিওতে জানব কেন হেফাজতে ইসলাম সেদিন শাপলা চত্বরে এসেছিল, শাপলা চত্বর ট্র্যাজেডি বা অপারেশন ফ্লাশ আউট আসলে কি ছিল, কিভাবে সে অপারেশন পরিচালনা করা হয়েছিল, পাঁচই মে গণহত্যায় শহীদের সংখ্যা কত এবং তৎকালীন সরকার কিভাবে সে মানুষের লাশগুলো গুম করে দিয়েছিল। আসেন জানি বিস্তারিত। এই সম্পূর্ণ ঘটনা বোঝার জন্য আপনাকে কয়েক বছর আগে যেতে হবে। দুই হাজার নয় সালে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ সরকার উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীদের বিচার কাজ শুরু করে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চলতে থাকে বিচার। তৎকালীন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা দোষী সাব্যস্ত হলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এরপরেই শেখ হাসিনা এই যুদ্ধাপরাধীদের বিচার ও সাজা সংক্রান্ত বিষয়ে পশ্চিম ও প্রাচ্যের দেশগুলো থেকে বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন হতে শুরু করে। তার এই যুদ্ধাপরাধীদের বিচার যে ব্যক্তিগত কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং এটা সারা দেশের মানুষের দাবি, এটা সারা বিশ্বকে বোঝানোর জন্য তৈরি করা হয় গণজাগরণ মঞ্চ। আর এই সম্পূর্ণ ঘটনা শুরু হয়েছিল পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার তেরো সালের সেই শাহবাগ চত্বর থেকেই, যেখান থেকে ছাত্ররা যাবজ্জীবন নয় বরং ফাঁসির দাবিতে আন্দোলন শুরু করে। শুধু কাদের মোল্লা না, সে সময় বিচারাধীন থাকা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী, মৌলানা দেলাওয়ার হোসেন সাইদি সহ বাকি অভিযুক্তদেরও ফাঁসির দাবি উঠে সেই মঞ্চে। আপনার জানার কথা, সাধারণত কোথাও আন্দোলন বা গণজমায়েত হলে সরকার সবসময় আইন শৃঙ্খলা বাহিনী পাঠায় সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য, যেন সাধারণ জনগণের জীবন সর্বদা গতিময় থাকে। কিন্তু একটু ভেবে দেখুন তো, শাহবাগের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যার এক পাশে পিজি বারডেমের মতো হসপিটাল, আর এক পাশে সরকারি ভবন ও আদালতের কার্যালয় সমূহ, আর অন্য পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে, সেখানে কি করে শাহবাগীরা দিনের পর দিন রাস্তা বন্ধ করে আন্দোলন করতে পারে? কেন সেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী পাঠানো হলো না ছত্রভঙ্গ করার জন্য? বরং আইন শৃঙ্খলা বাহিনী তাদের সেফটি দিল, কিন্তু কোনো রকম কোনো বাধা পর্যন্ত দিল না, যা মনে নিঃসন্দেহেই প্রশ্ন তুলে, তার মানে কি তৎকালীন সরকারি ফান্ড দিয়েই এই গণজাগরণ মঞ্চ তৈরি করা হয়েছিল এবং পরিচালিত হচ্ছিল? যাই হোক, দিন দিন এই আন্দোলন জোরদার হতে থাকে। অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী, খেলোয়াড় সহ সর্বস্তরের মানুষ যুক্ত হতে থাকে এই আন্দোলনে। কিন্তু এই গণজাগরণ মঞ্চ থেকেই বিভিন্ন ইসলাম বিরোধী বক্তব্য আসতে থাকে এবং অভিযোগও উঠে অনেক ইসলাম বিদ্বেষী ব্লগাররাও যুক্ত রয়েছে এই আন্দোলনে। আর খেলাটা শুরু হয় ঠিক এখান থেকেই।
একটা ব্লগে লেখা হয়েছিল মোহাম্মদ লুচ্চামির জন্য খাদিজার কাছে মায়ের খাইত নিয়মিত। আরেকটাতে লেখা হয়েছিল আয়শা বিবির মেজাজ বিলা, মোহাম্মদ তারে রাইখা তারই বাপের পয়সায় এক বান্দির লগে তিন ঘন্টা এক সরাইখানায় কাটাই আইছে, তাও রাতের অন্ধকারে না, একেবারে দিনের বেলায়। এছাড়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাম্মদ নামে বিভিন্ন জায়গায় বিদ্রুপ করতে শুরু করেছিল সেই সকল ব্লগাররা। কিন্তু এমনও নাকি একটা স্লোগান দেওয়া হয় যে আজকের শাহবাগে যদি মোহাম্মদের আল্লাহ আসে তাহলে মোহাম্মদের আল্লাহকেও ফাঁসি দিয়ে দেব। ইসলাম বিদ্বেষী এসব বক্তব্য ও ব্লগারদের সম্পৃক্ততার বিরুদ্ধেই তখন গড়ে ওঠে একটি অরাজনৈতিক ইসলামী দল, যার নাম হেফাজতে ইসলাম। জি, ঠিকই শুনছেন, হেফাজতে ইসলাম এর আগে কখনো এক্সিস্টই করত না, যার ফলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কেন হেফাজতে ইসলাম নামক ব্যানারের অধীনে এই আন্দোলনটা করা হয়েছিল। ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা ব্লগারদের ফাঁসি সহ তেরো দফা দাবি জানায় দলটি। আর এই দাবি আদায়ের উদ্দেশ্যে দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মেতে রাজধানীর মতিঝিলে সমাবেশের ডাক দেয় হেফাজতে ইসলাম। পাঁচই মে ফজরের নামাজের পরপরই ঢাকার মোট ছয়টি প্রবেশ পথ দখলে নেয় হেফাজতে ইসলামের ব্যানারে সারা বাংলাদেশ থেকে আসা কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা। বেলা বাড়ার সাথে সাথে হেফাজতের নেতাকর্মীরা শাপলা চত্বরের দিকে আসতে শুরু করে। বিবিসির একটা প্রতিবেদন থেকে জানা যায়, শাপলা চত্বরে তারা সমাবেশ করার জন্য দফায় দফায় পুলিশের অনুমতি চেয়েছিল, কিন্তু পুলিশ শুধু মোনাজাত করে সমাবেশ শেষ করে দেওয়ার অনুমতি দিয়েছিল। কিন্তু নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকলে বঙ্গবন্ধু এভিনিউ, পল্টন, বাইতুল মোকাররমের গেটে আওয়ামী লীগ ও যুবলীগের কর্মীদের সাথে সংঘর্ষ হয় হেফাজত কর্মীদের। পরবর্তীতে পুলিশ অনুমতি দিলেও ততক্ষণে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দফায় দফায় আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ চালায় হেফাজত কর্মীদের উপর। আর এইদিকে বাইতুল মোকাররমের আশেপাশে ইসলামিক বইয়ের দোকানগুলোতে ধরিয়ে দেওয়া হয় আগুন। তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম দুপুরে একটি সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, হেফাজতের নেতাকর্মীদের সন্ধ্যা পর্যন্ত আলটিমেটাম দিলাম। তিনি বলেছিলেন, সন্ধ্যার মধ্যে শান্তিপূর্ণভাবে মতিঝিল এলাকা ত্যাগ না করলে তাদের শায়েস্তা করা হবে। জবাবে হেফাজতের নেতারা এই আলটিমেটাম বয়কট করে শাপলা চত্বরে অবস্থানের সিদ্ধান্ত নেন। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাতের মধ্যেই শাপলা চত্বর থেকে হেফাজতের নেতাকর্মীদের সরিয়ে দেওয়া হবে। তাই পুলিশ ও র্যাবের কয়েক হাজার সদস্যদের নিয়ে আসা হয় সমাবেশের আশেপাশের স্থানে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, রাত তিনটার দিকে দৈনিক বাংলা মোড়, দিলকুশা এবং নটরডেম কলেজের সামনে থেকে শুরু হয় অভিযান। সে সময় অধিকাংশ নেতাকর্মী ঘুমিয়েছিলেন, কেউ জিকির ও নামাজরত ছিলেন। রাতে মতিঝিল ও শাপলা চত্বর এলাকার সড়কবাতি বন্ধ করে শুরু হয় ত্রিমুখী অভিযান। সরকারের আদেশে বৃষ্টির মতো গুলি ছুটতে থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুলির সাথে ছিল টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড।
সে সময় দৈনিক যুগান্তরের ছাপানো একটি পত্রিকায় বলা হয়, দেড় লক্ষাধিক গোলাবারুদ ব্যবহার করা হয়েছিল সেই অপারেশনে। একই শিরোনামের নিচে তাকালে দেখতে পাবেন, হেফাজত দমনে সরাসরি অংশ নেয় সাত হাজার পাঁচশো অষ্টআশি সদস্য, যারা অপারেশন পরিচালনা করার জন্য স্পেশালি ট্রেন্ড ছিল। কিন্তু সেই সময় উপস্থিত অনেক হেফাজত কর্মী বলেছেন, এই সংখ্যাটা এত কম হওয়ার কথা না, অন্তত পঞ্চাশ হাজার প্রশাসনিক ফোর্স তাদেরকে চারপাশ দিয়ে ঘিরে রেখেছিল। এবং অনেকেই দাবি করেছে যে র্যাব এবং বিজিবি এর পোশাকে মিশেছিল ভারতীয় র এবং বিএসএফ। যাই হোক, প্রচণ্ড গোলাগুলিতে দিক বেদিক শূন্য হয়ে ছুটতে থাকেন হেফাজত কর্মীরা। অভিযান শুরুর দশ মিনিটের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী পৌঁছে যান শাপলা চত্বরে। হেফাজত কর্মীরা আশেপাশের বিভিন্ন ভবনে আশ্রয় নেন, কিন্তু সেখান থেকেও তাদের বের করে নিয়ে আসা হয়। সারা রাত চলে এ অভিযান। মাত্র তিরিশ মিনিটের অপারেশনে পুরো শাপলা চত্বর খালি করে ফেলা হয়, যার ফলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন লীগ নেত্রী সাত মিনিটে ঢাকা ক্লিয়ারের স্ট্যাটাস কেন দিয়েছিল। পরের দিন সকালবেলায় শাপলা চত্বর রূপ নেয় এক যুদ্ধ বিধ্বস্ত এলাকায়। সেই রাতে এই অভিযান নিয়ে সংবাদ প্রকাশের কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার। এছাড়া এমনও অভিযোগ উঠে যে পরের দিন আশেপাশের বিভিন্ন বাণিজ্যিক ভবনের সিসিটিভি ফুটেজও সরিয়ে ফেলা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, হেফাজত কর্মীরা গায়ে লাল রং মেখে মৃত্যুর অভিনয় করছে। তৎকালীন পুলিশ কমিশনার বেনজির বলেছিল, সে রাতে কেউ মারা যায় নাই। তবে সেই রাতের ছবি নিয়ে আমার দেশ পত্রিকা রাজধানীতে নৃশংস গণহত্যা শিরোনামে নিউজ করেছিল। কিন্তু সেই রাতে আসলে কতজন নিহত হয়েছিল? পাঁচ মে এবং ছয় মে হতাহতের ঘটনা তদন্ত করার জন্য যে সরকারি কমিটি তৈরি করা হয়েছিল, তাদের মতে ওই দুই দিনের ঘটনায় মারা গিয়েছে উনচল্লিশ জন মতো। অপরপক্ষে আল জাজিরার কাছে যে রিপোর্ট ছিল সেটার উপর ভিত্তি করে আল জাজিরা বলেছে, বাংলাদেশ সরকার যে মৃত সংখ্যা দেখিয়েছে সেটা ইনঅ্যাকিউরেট। আল জাজিরা এটাও দাবি করেছে যে পত্রিকাগুলো বিশ্লেষণ করে তারা দেখতে পায় ওই দুই দিনের ঘটনায় আনুমানিক পঞ্চাশ জনের মতো মারা গিয়েছে। বরং তাদের প্রকাশ করা একটি ভিডিওতে দেখানো হয় এক বাক প্রতিবন্ধী লোক একাই চোদ্দটা লাশ দাফন করেছে। আবার এতদিন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন চাপের কারণে মানবাধিকার সংগঠন অধিকার তাদের তালিকাটি প্রকাশ করতে পারেনি। তবে তাদের তালিকাটিতে একষট্টি জন নিহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে বেসরকারি লাশ দাফনকারী প্রতিষ্ঠান আঞ্জুমান মফিদুল ইসলাম ওই বছরের মে মাসে তিনশো সাতষট্টিটা বেওয়ারিশ লাশ দাফন করেছে, যেটা একই মাসে অন্যান্য বছরের তুলনায় প্রায় তিন গুণ বেশি। তৎকালীন প্রকাশিত আমার দেশ পত্রিকায় তাকালে দেখা যায় মোট নিহতের সংখ্যা আড়াই হাজার ছড়াতে পারে। আবার হেফাজত এবং বিএনপির দাবি অনুসারে সেই রাতে অন্তত পঁচিশশো থেকে তিন হাজার মানুষ নিহত হয়েছিল।
আবার আমার দেশ পত্রিকায় দেখা যায় পাঁচ মে সারাদিনের সংঘর্ষে শুধু নারায়ণগঞ্জ, কাঁচপুর, হাটহাজারী ও বাগেরহাটে নিহতের সংখ্যা আঠাশ জন। কিন্তু আসলে নিহতের সংখ্যা কয়টা সেটা আমরা কেউই জানি না। হেফাজতে ইসলাম সে সময় তিন হাজার মানুষ মারা গিয়েছে বলে দাবি করলেও হেফাজতে ইসলাম এতটাই তাদের সাথে অবহেলা করেছে যে একটা লিস্ট পর্যন্ত প্রকাশ করেনি যে আসলে কতজন নিহত হয়েছিল। আর এখানে আসে হেফাজতে ইসলামের বেইমানির কথা। হেফাজতে ইসলাম এসব শহীদদের লাশের রক্তের উপরে পাড়া দিয়ে দুই হাজার আঠারো সালে তৎকালীন সরকার শেখ হাসিনাকে মৌলানা শাহ আহমদ শফির সভাপতিত্বে কওমি জননী উপাধি দিয়েছিল। এমনকি হেফাজতে ইসলাম সে সময় শেখ হাসিনাকে মা ডাকে ডেকেছিলেন। কিসের জন্য? একটা কাগজের জন্য। কারণ শেখ হাসিনা তাদেরকে মাস্টার্সের সমপরিমাণ স্বীকৃতি দিয়েছিলেন। এখন তাহলে হেফাজত কর্মীদেরকে প্রশ্ন করা উচিত যে ওই একটা কাগজ দিয়ে আপনি এই ছয় বছরে আসলে কি কি করতে পেরেছেন। এমনকি সে হেফাজতে ইসলাম আবার বলেছিল চোদ্দ লাখ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে কওমি মহাসমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী। আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম। আপনার মাতৃত্বের ভূমিকা না থাকলে দেশ বিরোধী, শাহবাদের শত্রু, জামাত মওদুদবাদীরা এ দেশে তা হতে দিত না। যাই হোক, মেজর সুমনের তথ্য অনুসারে হেফাজতের লাশ তিন স্থানে গায়েব করা হয়। এক, কক্সবাজার সাগরে ফেলে দেওয়া হয়। দুই, ঢাকা কুমিল্লা মহাসড়কের বড় ব্রিজের নিচে। তিন, ঢাকার মাতুয়াইল ডাম্পিং গ্রাউন্ডে ট্রিটমেন্ট প্ল্যান্টে গুঁড়ো গুঁড়ো করে মিশে দেওয়া হয় ময়লার সাথে। এত এত বিষয় জানার পরে এখন কি আপনার মনে হচ্ছে না কেন এই বিষয়টা নিয়ে সর্বত্র সে সময় আলোচনা হলো না? উত্তরটা আমি করছি। আলোচনা না হওয়ার মূল কারণই হচ্ছে সেই দিন যতগুলো মানুষ নিহত হয়েছিল তাদের বেশিরভাগই ছিল মাদ্রাসা এবং এতিমখানার শিক্ষার্থীরা, যাদেরকে নিয়ে আপনারা মাথা ঘামানো মানে সময় নষ্ট করা মনে করেন। এই জন্য আপনারা কখনো আলোচনা করেননি, সম্ভবত আলোচনার কোনো সুযোগও ছিল না। আমার এটা ভেবে সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে সেই দিনের ডাকে অনেক ধর্মপ্রাণ মুসলমান প্রথমবারের মতো ঢাকা শহরে এসেছিল, যারা আগে কখনোই জীবনেও ঢাকা শহরে আসেনি। সেটাই তাদের প্রথমবার আসা ছিল। তবে তাদের মধ্যে অনেকেই আর কখনো নিজ নিজ গন্তব্যস্থলে আর ফিরে যেতে পারেনি। আপনাদের এতগুলো তথ্য দেওয়ার আমার মূল কারণই হচ্ছে, দয়া করে নতুন বাংলাদেশে এমনটা আর কখনো করেন না। নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ করে তুলুন, স্বদেশপ্রেমী হয়ে উঠুন, একে অপরকে ভালোবাসুন, পড়াশোনা করুন, শিক্ষিত হন, শিক্ষার মর্ম বুঝুন, মানুষকে ভালোবাসুন, আর দয়া করে সব রকমের ধান্দাবাজি বাদ দিন। মনে রাখবেন, বুদ্ধির থেকে মায়া ও ভালোবাসা দিয়ে একটা প্রকৃত দেশ গঠন করা অনেক সহজ এবং কম সময় সাপেক্ষ।